দর্শক, ভারতীয় পত্রিকায় মির্জা ফখরুল ইসলামের একটি সাক্ষাৎকার চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই সাক্ষাৎকারটা যখন চাঞ্চল্যের সৃষ্টি করেছে তখন পক্ষে বিপক্ষে নানা রকমের কথা হচ্ছে। বিশেষ করে জামাতের 30 আসন চাওয়া কিংবা awami league কে ভোট করতে দেয়া, ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণের চেষ্টা করা, এনসিপি আদতে কোনো শক্তিই না, তাদেরকে গোনার মধ্যেই bnp ধরে না, এই যে মন্তব্যগুলো, এই মন্তব্যগুলো ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং ব্যাপকভাবে সমালোচনা শুরু হয়েছে। এনসিপি প্রতিবাদ করছে, জামাত বলছে যে কার কাছে আমরা 30 আসন চেয়েছি তার প্রমাণ দিতে হবে। এই ধরনের অবস্থায় প্রথমে bnp থেকে জানানো হলো যে মির্জা ফখরুলের কথাকে ভিন্নভাবে ভারতীয় পত্রিকা এই সময় উপস্থাপন করেছে। অর্থাৎ বলেছেন একভাবে, বোঝাতে চেয়েছেন একভাবে, তারা অন্যভাবে উপস্থাপন করেছেন। কিন্তু রাতে দেখা গেল যে মির্জা ফখরুল আমেরিকা থেকে একটি গণমাধ্যমকে নিশ্চিত করলেন তিনি ভারতীয় পত্রিকা এই সময়কে সাক্ষাৎকারই দেননি। তার মানে পুরো গণেশ উল্টে গেল। আসল কারণটা কি তাহলে? সাক্ষাৎকার তিনি যদি না দিয়ে থাকেন তাহলে সেই সাক্ষাৎকারটা পত্রিকায় ছাপা হলো কিভাবে? আর সাক্ষাৎকার রেকর্ড না করে একটা পত্রিকা হুবহু তার পয়েন্ট টু পয়েন্ট কথাগুলো ছাপিয়ে দিল। ব্যাপারটা একটু এলোমেলো, একটু বিদঘুটে, একটু মনে হয় কেমন যেন মনে হচ্ছে। কি বলতে চাইলেন মির্জা ফখরুল, কি বোঝাতে চাইলেন, আদতে কি হয়েছে, কি হতে পারে, কেন বিএনপির অফিসিয়াল কথা এবং মির্জা ফখরুলের অফিসিয়াল কথার মধ্যে বিস্তর ফারাক আমরা দেখছি, একটা সাক্ষাৎকারে অনেক কিছু উল্টে পাল্টে গেল কিনা সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম bnp মহাসচিব মির্জা ফখরুলের কথাকে কেন্দ্র করে bnp নেতা মির্জা ফখরুল ভারতীয় পত্রিকা এই সময়কে একটি সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকার নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। ইন্ট্রো আগেই বলেছি যে সাক্ষাৎকারে তিনি কি কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। জামাত থেকে প্রতিবাদ, এনসিপি থেকে প্রতিবাদ এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। প্রায় প্রতিটা গণমাধ্যম মুহুর্মুহুর সেটা নিয়ে খবর করছে, ফটোকার্ড তৈরি করছে, এটা নিয়ে আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম যে bnp থেকে অফিসিয়ালি জানানো হলো যে মির্জা ফখরুল ইসলামের, বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হলো মির্জা ফখরুলের কথাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে ভারতীয় পত্রিকা এই সময়ে।
ভুলভাবে উপস্থাপন কি করা হয়েছে, মির্জা ফখরুল কি বলেছেন, পত্রিকা কি লিখেছে তার ডিটেল নাই, শুধুমাত্র বলা হয়েছে যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ মির্জা ফখরুল একটা বোঝাতে চেয়েছেন, তারা অন্যটা বুঝেছে, অন্যটা বুঝে অন্যরকমভাবে লিখেছে। কিন্তু সাধারণত আমরা জানি, ব্যক্তিগতভাবে আমিও যেহেতু দীর্ঘদিন সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলাম, আমি জানি যে একজনের সাক্ষাৎকার যদি নিতে হয়, মানে সরাসরি যখন কথা বলে তখন রাইটিং প্যাডে সাংবাদিক শুধু নোট করেন না, সাংবাদিক হুবহু যেন কোনো তথ্য মিস না হয় সেই কারণে আগে যখন মোবাইলের যুগ ছিল না তখন সাংবাদিকরা ছোট একটা টেপ রেকর্ডার ব্যবহার করতেন। সেই টেপ রেকর্ডারটা সামনে রেখে সমস্ত কিছু রেকর্ড করা হতো এবং পরবর্তীতে সাংবাদিক তার হাউজে গিয়ে কিংবা বাসায় গিয়ে সেটা শুনে শুনে লিপিবদ্ধ করতেন এবং সাক্ষাৎকারটা সাজাতেন, নিউজ আকারে সাজাতেন। এখন যেহেতু মোবাইলের যুগ, এখন তো আর টেপ রেকর্ডার লাগে না, এখন মোবাইলেই সব কিছু রেকর্ড করা যায়, অনেক কিছু আধুনিক যন্ত্রপাতি রয়েছে, বিভিন্নভাবে রেকর্ড করা যায় এবং সাংবাদিকরা অবধারিতভাবে সেই কথোপকথন রেকর্ড করেন, রেকর্ড করে তারপরে সেটার কথ্য ভাষা থেকে লিখিত ভাষায় রূপান্তরিত করে পত্রিকায় সেটা ছাপান, যদি পত্রিকা ছাপানোর ব্যাপার হয়। আর টেলিভিশন সাক্ষাৎকার হলে তো সরাসরি ক্যামেরাতেই রেকর্ড হয়, সেটা ভিন্ন বিষয়। কোনো সাংবাদিককে এত বড় একটা সাক্ষাৎকার এই ধরনের রেকর্ডিং ছাড়া, মোবাইলে রেকর্ড কিংবা কোনো একটা ডিভাইসে রেকর্ড করা ছাড়া তিনি তার পত্রিকায় ছাপিয়ে দিয়েছেন, সেটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। মির্জা ফখরুল দৈনিক কালবেলাকে নিশ্চিত করেছেন যে তিনি এই সময়ে কোনো সাক্ষাৎকারে দেননি। বিএনপির মিডিয়া সেল বলছে যে তার বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। মির্জা ফখরুল কালবেলাকে বলছেন তিনি এই পত্রিকাকে সাক্ষাৎকারে দেননি। কালবেলার শিরোনামটা আপনারা দেখে নিন, সেখানে বলা হয়েছে এই সময়কে আমি কোনো সাক্ষাৎকারই দিইনি মির্জা ফখরুল। সেখানে কি বলা হচ্ছে, বলছেন যে ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়কে কোনো সাক্ষাৎকার দেননি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন এই সময়ে ভুলভাবে আমার বক্তব্য উপস্থাপন করা হয়েছে। প্রথমে বলছেন যে তিনি সাক্ষাৎকারই দেননি, আবার বলছেন যে ভুলভাবে তার কথা উপস্থাপন করা হয়েছে। তার মানে কথা বলেছেন, কথা বলা আর সাক্ষাৎকারটাকে তিনি ভিন্নভাবে দেখছেন কিনা একটু বুঝে ওঠা যাক। তিনি বলছেন, কালবেলাকে বলেছেন যে পত্রিকাটির সঙ্গে কথা বললেও সাক্ষাৎকার দেননি তিনি, অর্থাৎ তিনি পত্রিকার সাংবাদিকের সঙ্গে কথা বলেছেন কিন্তু সাক্ষাৎকার দেননি। তার মানে কি পত্রিকার সাংবাদিক তার সঙ্গে আনঅফিসিয়াল কথা বলেছেন এবং আনঅফিসিয়াল কথাগুলোকে সাক্ষাৎকার হিসেবে ছাপিয়ে দিয়েছেন, সেটাই বলতে চাইলেন মির্জা ফখরুল। যদি সেটা বলতে চান তাহলে সেটা তো একটা অপরাধের পর্যায়ে পড়ে। সাক্ষাৎকার নিতে হলে তো তার অনুমতি নিয়ে কথা বলে সেটা রেকর্ড করে সেইভাবে উপস্থাপন করতে হবে। একজন সাংবাদিক মানে একজন মানে নেতার সঙ্গে ইনফরমালি কথা বলতে পারেন, সেই ইনফরমালি কথাটাকে নিয়ে তিনি নিউজও করতে পারেন, সোর্স দিয়ে কিংবা সোর্সের কথা উহ্য রেখে নিউজ করতে পারেন, কিন্তু সাক্ষাৎকার গ্রহণ হুবহু প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে তো করার কথা নয়। জামাত ইসলামের 30টা আসন চাওয়ার বিষয়ে কোনো কথা বলেননি বলেও তিনি জানিয়েছেন। বলেছেন যে জামাত ইসলাম 30টা আসন চেয়েছে, এই ধরনের কোনো কথা বলেননি। তাহলে সাংবাদিক কোথায় পেল? সেখানে আমরা দেখেছি প্রশ্ন যে জামাত কি আপনাদের কাছ থেকে 50টা আসন চেয়েছে? উত্তরে তিনি বলেছেন যে না, 30টা চেয়েছে। নিউ ইয়র্ক থেকে তিনি বলেছেন যে এই সময়কে আমি কোনো সাক্ষাৎকার দিইনি, কথা হয়েছে, কিন্তু এই ধরনের কোনো কথাই আমি বলিনি। awami league এবং জাতীয় পার্টির নিষিদ্ধের প্রসঙ্গে কোনো কথা হয়েছে কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেছেন, awami league এর ব্যাপারে তো আমরা আগেই বলেছি। এদিকে যুক্তরাষ্ট্রের মানে awami league এর ব্যাপারে আগেই বলেছি, মানে যে awami league এর ব্যাপারে তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা bnp বলেছে। কখনো বলেছে কোনো দল নিষিদ্ধের পক্ষে নই আমরা, কখনো যখন সরকার কার্যক্রম নিষিদ্ধ করেছে awami league এর তখন সরকারকে welcome জানাতে দেখেছি আমরা। তার মানে awami league বিষয়ে এর আগে bnp র বিভিন্ন রকমের অবস্থান দেখেছি, কিন্তু এই সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেছেন শুধু awami league না, জাতীয় পার্টির 14 দল আমরা চাই সবাই নির্বাচন করুক এবং ইনক্লুসিভ নির্বাচন হোক, যেন শেখ হাসিনার আমলে যে বিতর্কিত নির্বাচনের অভিযোগ সেই অভিযোগটা আবার না হয় এবং আমরা নতুন করে বিপদে না পড়ি। নিউ ইয়র্কে যে ঘটনা ঘটেছে, আক্তারের ওপরে যে মানে আক্রমণের ঘটনা ঘটেছে, সেটা নিয়ে কালবেলাকে বলেছেন যে সেটা নিয়ে তিনি তার ফেসবুকেও পোস্ট দিয়েছেন, বলেছেন যে এই কর্মকাণ্ডই প্রমাণ করে যে awami league এর কোনো ধরনের কোনো অনুশোচনা বোধ তৈরি হয়নি। যাই হোক, সেটা ভিন্ন কথা, কিন্তু এই যে ভারতীয় পত্রিকাকে তিনি সাক্ষাৎকারে দেননি, দেশে যখন তার ওই সাক্ষাৎকারটাকে নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং তিনি এই আহ্বানও জানিয়েছেন, একটা পত্রিকাতে দেখলাম যে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তিনি বলছেন যে ওই পত্রিকার বিষয় নিয়ে শিরোনাম করে আপনারা কেউ নিউজ করবেন না। তার মানে ওই সাক্ষাৎকারটা এক ধরনের মানে সকলের ভিত কাঁপিয়ে দিয়েছে। এই ভিত কাঁপিয়ে দিয়েছে বলে হয়তো এখন এই বেলায় এসে সাক্ষাৎকারটা দিয়েছেন তিনি, এই সময় বলছে গত 9 সেপ্টেম্বর, এই 9 সেপ্টেম্বরে দেওয়া সাক্ষাৎকারটা এতদিন এসে 23 সেপ্টেম্বরে এসে হয়তো তিনি মনে করছেন যে সময়ের পরিপ্রেক্ষিতে কথাগুলো হয়তো এখন সেরকমভাবে মানানসই নয়, বেমানান, সেই কারণে হয়তো মনে করতে পারেন যে এখন এই কৌশলটাই অবলম্বন করা উচিত যে এই সাক্ষাৎকার দিইনি কিংবা আনঅফিসিয়াল কথা হয়েছে, ব্যাপারগুলো সেভাবেই তিনি দেখছেন, নাকি এখানে শুভঙ্করের ফাঁকি রয়েছে, সেটা কিন্তু একটা বড় চিন্তার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় কেন মির্জা ফখরুল হঠাৎ করে ইউটার্ন নিলেন, বললেন যে তিনি সাক্ষাৎকারই দেননি, আবার বলছেন কথা বলেছেন কিন্তু সাক্ষাৎকার দেননি, আবার বলছেন তার কথাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। গরমিলটা আদতে কোথায়, অসঙ্গতিটা আদতে কোথায়, সেই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।